আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। আপনারা যারা আতঙ্কিত হয়েছেন বা আপনাদের বিশ্বাস নেই ব্যাংকের উপরে, তাদের জন্য এই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই নিউজের মধ্যে আপনারা জানতে পারবেন আসলে কোনো ব্যাংকের এরকম পরিস্থিতি হয়েছে কি না যে তারা টাকা ফেরত দিতে পারবে না। যেমন আপনাদের আমি একটি উদাহরণ দিচ্ছি, টাকা ফেরত দেবে না এমন অবস্থা হয়নি ন্যাশনাল ব্যাংকের। কে বলেছেন? ন্যাশনাল ব্যাংকের মিটিংয়ে ন্যাশনাল ব্যাংক কর্তৃপক্ষরা সবাই মিলেই এই কথাটি গ্রাহকদেরকে বলেছেন এবং এই বিষয়টি নিয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানাবো এই নিউজের মাধ্যমে। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান আব্দুল আওয়াল পিন্টু বলেছেন, গ্রাহকদের টাকা ফেরত দেব না এমন অবস্থা হয়নি ন্যাশনাল ব্যাংকের। আগামী তিন মাসের মধ্যে এই সমস্যা সমন্বয় হবে, আশা করি সমস্যার সমাধান হবে। আজকে দুপুরে ব্যাংকটিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে আব্দুল আওয়াল মিন্টু বলেন, কোনোভাবে ওই পর্যায়ে ন্যাশনাল ব্যাংক যাবে না যেখানে গ্রাহকদের টাকা দিতে পারবে না। সবাই যদি একসঙ্গে কোনো ব্যাংক থেকে টাকা উঠাতে চায় তাহলে পৃথিবীর কোনো ব্যাংক বা প্রতিষ্ঠানই টিকে থাকতে পারবে না, বন্ধ হয়ে যাবে। এই কথাটির উপরে আমরা প্রথম থেকেই একমত ছিলাম। ব্যাংকের গ্রাহকরা যাদের টাকার প্রয়োজন নেই তারা দয়া করে কেউ ব্যাংক থেকে টাকা তুলতে যাবেন না, কারণ এটি বাস্তব। কোনো ব্যাংকই নেই বিশ্বের মধ্যে যে এই ব্যাংক একবারে সকল গ্রাহকদের আমানতের টাকা ফেরত দিয়ে দিতে পারে। ব্যাংকটির অনিয়মের প্রসঙ্গে তিনি বলেন, অর্থাৎ ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান ব্যাংকটির অনিয়মের প্রসঙ্গে বলেছেন, ন্যাশনাল ব্যাংক আগে যে অনিয়ম হয়েছে এখন আর তা হচ্ছে না। আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে গত তিন মাসে ব্যাংকটিতে কোনো অনিয়ম হয়নি। আশা করি ভবিষ্যতেও আর কোনো অনিয়ম হবে না। গ্রাহকদের আশা ভরসার জায়গা হয়ে উঠবে ন্যাশনাল ব্যাংক, এই দাবি ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যানের। আমরাও চাই বাংলাদেশ থেকে যেন কোনো ব্যাংক হারিয়ে না যায়, কোনো ব্যাংক থেকে যেন কোনো গ্রাহকের টাকা উধাও হয়ে না যায়। আর একটি বিষয় জানতে পেরে আমরা খুব আনন্দিত যে বাংলাদেশে এখন পর্যন্ত এরকম কোনো ব্যাংকের সন্ধান পাওয়া যায়নি যে ব্যাংক গ্রাহকদের আমানতের টাকা ফেরত দিতে পারবে না। সবাই সবার আমানতের টাকা ফেরত দিতে পারবে, তবে একটু সময়ের ব্যাপার। যাই হোক, আমি আর এই নিউজটি দীর্ঘায়িত করব না। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারা নিউজটি শুনলেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে এই নিউজটি এখানেই শেষ করছি। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।